আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা ক্লাসে আপনাদের স্বাগতম। আজ আমরা আরবিতে কিছু গুরুত্বপূর্ণ শব্দ শিখব। তাল অর্থ আসো, রোহ অর্থ যাও, ইজি অর্থ আসা, এমসি অর্থ চলা, লেশ অর্থ কেন, ফিল অর্থ পর্যন্ত, কিদা অর্থ এমন, নফর অর্থ লোক, বাস অর্থ শুধুমাত্র, সুগল অর্থ কাজ, জাফ অর্থ শুকনো, খবিশ অর্থ জঘন্য, কাসুল অর্থ অলস, খাসাব অর্থ কাঠ, তলব অর্থ অর্ডার, ফায়দা অর্থ লাভ, মামনু অর্থ নিষেধ, মশগুল অর্থ ব্যস্ত, লাকিন অর্থ কিন্তু, সবুর অর্থ ধৈর্য, মালিশ অর্থ মাফ করবেন, তাখির অর্থ অপেক্ষা করা, ফিক্কির অর্থ চিন্তা করা, ইত্তেফাক অর্থ চুক্তি, আসিফ অর্থ দুঃখিত, মাসুল অর্থ দায়িত্ব, আসান অর্থ কিন্তু, মুমকিন অর্থ সম্ভব, বাদেন অর্থ পরে, গাবলা অর্থ আগে, হেল অর্থ এলাচি, কুরকুম অর্থ হলুদ, কুশবারা অর্থ ধনিয়া, খারদাল অর্থ সরিষা, ফিলফিল অর্থ মরিচ, ফিলফিল হার অর্থ শুকনো মরিচ, ফিলফিল আসুয়াত অর্থ গোলমরিচ, জাবিব বা জেবিব অর্থ কিচমিচ, বাহারতকারী অর্থ কারি মশলা, আরগালগার অর্থ তেজপাতা, ফাদি অর্থ খালি, মালিয়ান অর্থ ভর্তি, দাইয়া অর্থ হারানো, হাসেল অর্থ পাওয়া, খাব্বি অর্থ লুকানো, নাসেফ অর্থ শুকনো, তাওয়িল অর্থ লম্বা, হারাকাত অর্থ ঝামেলা, এসালাম অর্থ রিসিভ, তকফা অর্থ রিকোয়েস্ট, নাজিফা অর্থ জানালা, তাইরাহ অর্থ বিমান, হাম অর্থ টেনশন, তবিব অর্থ ডাক্তার, হারেস অর্থ দারোয়ান, মাকসালা অর্থ লন্ড্রি, হাউল অর্থ ট্রান্সফার, হিসাব অর্থ অ্যাকাউন্ট, রশিদ অর্থ ব্যালেন্স, তারইশ অর্থ গোসল, কালাম অর্থ কথা, ইসমা অর্থ শোনো, এশ অর্থ কি, সালাফ অর্থ ধার, সাহল অর্থ সহজ, সাজার অর্থ গাছ, হাদিদ অর্থ লোহা, মুশকিল অর্থ সমস্যা, নসিহা অর্থ পরামর্শ, নিদাম অর্থ নিয়ম, জায়ফেরান অর্থ জাফরান, হেলকাবির অর্থ জয়ফল, জাঞ্জাবিল অর্থ আদা, গিরফা অর্থ দারুচিনি, কারানফুল অর্থ লবঙ্গ, বাসাল অর্থ পেঁয়াজ, তুম অর্থ রসুন, মিল অর্থ লবণ, কাম্বুন অর্থ জিরা, হিলবা অর্থ মেথি। স্ত্রী অর্থ ক্রয়, বাড়ি অর্থ বিক্রয়, ইকামা অর্থ আকামা, আতিনি অর্থ আমাকে দাও, ওয়াগেব অর্থ দাঁড়ানো, তানি অর্থ অন্য, হেলু অর্থ সুন্দর, ওয়াজেদ অর্থ অনেক, সোয়া অর্থ অল্প, এমসিক অর্থ ধরা, রেজ্জা অর্থ ফেরত দেওয়া, এরজা অর্থ ফিরে আসা, এরমি অর্থ ফেলে দেওয়া, গাচ্ছিল অর্থ ধৌত করা, নাদাফা অর্থ পরিষ্কার করা, তাস্তিফ অর্থ চেক করা, সাকান অর্থ থাকার জায়গা, কাজ্জাব অর্থ মিথ্যাবাদী, সামান অর্থ জিনিসপত্র, আগ্রাদ অর্থ মালামাল, ইফতা অর্থ খোলা, বাররা অর্থ বাহিরে, গুল অর্থ বলা, ওমর অর্থ বয়স, মিন্নি অর্থ এদিকে, নাজ্জেল অর্থ নামাও, মজবুত অর্থ ঠিক, অসাক অর্থ নোংরা, মকসুদ অর্থ খুশি হওয়া, শুক্রান অর্থ ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব, ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।